Hello viewers, welcome to another vlog. আমি doctor joydeb আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকের আলোচ্য বিষয় হচ্ছে কিটো ডায়েট। আমরা অনেকেই কিটো ডায়েট নিয়ে অনেক বেশি এক্সাইটেড, অনেকে হয়তো কিটো ডায়েট অলরেডি ট্রাই করেছেন এবং অনেকে হয়তো ট্রাই করবেন ভাবছেন, কিন্তু সেটার আগে জাস্ট আমাদের জেনে নিতে হবে যে কিটো ডায়েটের সব কিছু কি ভালো নাকি এর কোনো খারাপ কিছু এফেক্ট আছে। এতদিন অবধি যা স্টাডি হয়েছিল তাতে কিন্তু দেখা গেছে যে কিটো ডায়েট বিভিন্নভাবে ওয়েট রিডিউস করতে হেল্প করেছে এবং কিছু কিছু ডিজিজের ক্ষেত্রেও কিন্তু এই কিটো ডায়েট নিয়ে ভালো ফল পাওয়া গেছে। কিন্তু খুব সম্প্রতি একটি স্টাডি সামনে এসেছে এবং তাতে কিন্তু কিছু অন্যরকম রেজাল্ট পাওয়া গেছে। আজকের এই ব্লগে সেই বিষয়ে আলোচনা করব। তো প্রথমেই দেখে নিই যে কিটো ডায়েট আসলে কি। কিটো ডায়েট বা কিটোজেনিক ডায়েট, সেটি খুব সহজ ভাষায় হলো লো কার্ব হাই ফ্যাট, অর্থাৎ কার্বোহাইড্রেট বা শর্করার পরিমাণ তাতে কম এবং ফ্যাটের পরিমাণ অনেক বেশি। তো এই ধরনের ডায়েট হলো কিটো ডায়েট বা কিটোজেনিক ডায়েট। কেন এই ধরনের ডায়েট খুব পপুলার হচ্ছে? কারণ এটা খুব তাড়াতাড়ি ওয়েট লসে হেল্প করে এবং সেজন্যই এটি খুব বেশি পপুলার হচ্ছে। এই যে ডায়েটটি দেখা গেছে যে এটি বিভিন্ন ডিজিজ কন্ডিশনের ক্ষেত্রে এই ডায়েট নিয়ে বেশ ভালো ফল পাওয়া গেছে। প্রিভিয়াসলি বেশ কিছু স্টাডিতে দেখা গেছে, তার মধ্যে কি কি আছে? Diabetes, cancer, epilepsy, Alzheimer's disease, এরকম বেশ কিছু ডিজিজ আছে যেগুলির ক্ষেত্রে কিটো ডায়েট নিয়ে বেশ কিছু ভালো ফল পাওয়া গেছে, এরকম কিছু গবেষণাও আছে। কিন্তু আজকের ভ্লগে আমরা দেখব যে এর কোনো খারাপ দিক আছে কিনা, সেই ব্যাপারটা আমরা অ্যানালাইজ করার চেষ্টা করব। এর আগে দেখে নিই যে কিটো ডায়েটের মেকানিজম কি, কিভাবে কিটো ডায়েট কাজ করে। কি করে যে ফ্যাট কমাতে সাহায্য করে। কিভাবে এটা করে? কি হয় এক্ষেত্রে কার্বোহাইড্রেটের পরিমাণ একদম কমিয়ে আনা হয় এবং সেখানে ফ্যাট অতিরিক্ত নেওয়া হয়। এই ফ্যাট অতিরিক্ত নেওয়ার ফলে কি হয় যে ফ্যাটের মেটাবলিজম বেড়ে যায়, অর্থাৎ ফ্যাট থেকে এনার্জি তৈরি করার যে প্রসেস সেটি বেড়ে যায়। তার ফলে কি হয়, শরীরের মধ্যে খুব সহজেই ফ্যাট ভাঙতে শুরু করে এবং এই ফ্যাট ভাঙার জন্য কিন্তু আরেকটি কম্পাউন্ড তৈরি হয় যাকে বলা হয় কিটোন বডি। এই কিটোন বডি যখন বেশি পরিমাণে উৎপন্ন হয় তখন তাকে বলা হয় কিটোসিস। এর থেকেই এসছে কিন্তু কিটো ডায়েট কথাটি। তো এই কিটো ডায়েট নেওয়ার ফলে বডিতে এমন একটি কন্ডিশন তৈরি হয় তাকে বলা হয় কিটোসিস। তো এই কিটোসিস হওয়ার ফলে কি হয়, ফ্যাটের মেটাবলিজম বাড়ে এবং তার জন্য শরীরে যে অতিরিক্ত ফ্যাট স্টোরড থাকে সেগুলি ভেঙে যায় এবং তার জন্য কিন্তু খুব সহজেই মানুষ কিন্তু একজন ওয়েট লস করতে পারে। এই জন্যই কিন্তু এই ধরনের ডায়েটটি কিন্তু খুব পপুলার এখন।
এরপর দেখতে হবে যে কিভাবে আমি যে কথাটি বললাম যে এক্ষেত্রে খুব কম কার্বোহাইড্রেট এবং অতিরিক্ত ফ্যাট নেওয়ার ফলে কি হয়, এক্ষেত্রে খুব কম কার্বোহাইড্রেট এবং অতিরিক্ত ফ্যাট নেওয়ার ফলে কি হয়, ফ্যাটের ভাঙন বাড়ে, তার ফলে কিটোন বডি তৈরি হয় এবং এই কিটোন বডি কিন্তু আমাদের ব্রেন কিন্তু ইউটিলাইজ করতে পারে। কিটোন বডি হলো এমন একটি কম্পাউন্ড যেটার থেকে ব্রেন কিন্তু তার প্রয়োজনীয় এনার্জি নিতে পারে। আরেকটি কি এর অ্যাডভান্টেজের মধ্যে কি আছে, এক্ষেত্রে এই কিটোজেনিক ডায়েট কি করে, শরীরে সুগার লেভেল কম করতে, ইনসুলিন লেভেল কম করতে সাহায্য করে। তো এতদিন অবধি এই সমস্ত বেনিফিটগুলি দেখে আসা হচ্ছিল, কিন্তু রিসেন্টলি একটি স্টাডি পাবলিশ হয়েছে। তার আগে একটু দেখে নিই যে স্ট্যান্ডার্ড কিটোজেনিক ডায়েট বলতে কি বোঝায়। স্ট্যান্ডার্ড যে কিটোজেনিক ডায়েটের বিভিন্ন রকম টাইপ আছে, আমি সব নিয়ে আজকে ডিটেলসে আলোচনা করতে পারবো না একটি ব্লগে, কিন্তু স্ট্যান্ডার্ড যে কিটোজেনিক ডায়েট তার কি কম্পোনেন্ট, তার মধ্যে থাকে 70% ফ্যাট। বুঝতে পারছেন যে ডায়েটের মেজর পোর্শনটাই হচ্ছে ফ্যাট, 70% ফ্যাট, 20% প্রোটিন এবং অনলি 10% কার্বস। তার মানে শুধুমাত্র 10% হচ্ছে শর্করা জাতীয় পদার্থ থাকছে। এরপর দেখে নেব যে কোন স্টাডি, যে স্টাডি নিয়ে আমি বারবার কথা বলছি সেটা খুব রিসেন্টলি এই 2023-এর এই জাস্ট 5th March সেটি পাবলিশ হয়েছে। এবং সেক্ষেত্রে কি হয়েছে যে আমেরিকান কলেজ অফ কার্ডিওলজির অ্যানুয়াল সায়েন্টিফিক সেশনে এই স্টাডিটি প্রেজেন্ট করা হয়েছে। এখানে কি করা হয়েছে, এখানে দুটি গ্রুপের পপুলেশনকে স্টাডি করা হয়েছে এবং তাদের রেজাল্টকে অ্যানালাইজ করা হয়েছে। সেক্ষেত্রে কি করা হয়েছে যে কিটো লাইক ডায়েট বলতে এখানে কনসিডার করা হয়েছে যে যে ডায়েটের মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণ লো এবং এখানে এটাকে 25% কাট অফ রাখা হয়েছে, এবং হাই ফ্যাট, যেক্ষেত্রে ফ্যাটের পরিমাণ মোটামুটিভাবে 45% রাখা হয়েছে, এবং এই ডায়েটকে নাম করা হয়েছে যে কিটো লাইক ডায়েট। তো এই ডায়েট নিয়েছে স্টাডিতে 305 জন যারা এই কিটো লাইক ডায়েট নিয়েছেন, এবং 1200 জন মানুষকেও স্টাডি করা হয়েছে যারা নর্মাল ডায়েট নিয়েছেন। সুতরাং বুঝতেই পারছেন যে এই স্টাডিতে 305 জন মানুষ যারা কিটো লাইক ডায়েট অর্থাৎ low carb high fat diet বা LCHF diet নিয়েছে এবং 1200 জন নর্মাল ডায়েট নিয়েছেন। আর এই যে স্টাডিটা হয়েছে প্রায় 12 বছর ধরে, 12 বছর ধরে এই স্টাডি হয়েছে, সেক্ষেত্রে 305 জন কিটো লাইক ডায়েট নিয়েছেন এবং 1200 জন নর্মাল ডায়েট নিয়েছেন, এবং তাদের মধ্যে কি পরবর্তীকালে কি কি চেঞ্জেস এসছে সেটাই কিন্তু এই স্টাডিতে দেখা হয়েছে। এবং এই যে স্টাডিটি হয়েছে, স্টাডিটি প্রায় 12 বছর ধরে করা হয়েছে।
এই স্টাডিতে খুব ইন্টারেস্টিং কিছু ফাইন্ডিংস উঠে এসেছে। কি দেখা গেছে যে এলডিএল বা low density lipoprotein, total cholesterol এবং অ্যাপোলাইপোপ্রোটিন বি, এই তিনটি হলো ব্যাড কোলেস্টেরল টাইপ। অর্থাৎ এগুলি শরীরে যখন বাড়ে তখন বিভিন্ন রকম বিভিন্ন অর্গানে ব্লাড ভেসেলের মধ্যে কিন্তু গিয়ে অতিরিক্ত ফ্যাট জমে এবং তার থেকে কিন্তু পরবর্তীকালে হার্টের সমস্যা, ব্রেনের সমস্যা, স্ট্রোক জাতীয় সমস্যা, কোনো আর্টারির সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু বাড়ে। সুতরাং এই ধরনের পদার্থগুলি শরীরে বাড়লে তার থেকে কিন্তু বিভিন্ন রকম রোগের একটা আশঙ্কা তৈরি হয়। যারা দেখা গেছে যে এই স্টাডিতে কিটো লাইক ডায়েট নিয়েছেন তাদের মধ্যে এই কেমিক্যালগুলির লেভেল বেশি, অর্থাৎ সহজ কথায় যে ব্যাড কোলেস্টেরলের লেভেল তাদের শরীরে বেড়েছে। আর তার ফলে কি হয়েছে সেটা দেখে নিই। হ্যাঁ, তার ফলে কি হয়েছে যে এই স্টাডির মাধ্যমে উঠে এসেছে যে এই ধরনের কিটো ডায়েট ইউজ করার ফলে আর্টারিতে blockage, heart attack, stroke, peripheral arterial disease এই ধরনের রোগগুলির আশঙ্কা প্রায় দ্বিগুণ হয়ে গেছে। সুতরাং যারা কিটো ডায়েট নিয়েছেন এই সময়ে তাদের শরীরে LDL, apolipoprotein B, total cholesterol, অর্থাৎ এই ধরনের খারাপ যে কোলেস্টেরল বা লিপিড তাদের পরিমাণ বেড়েছে, তার ফলে এই সমস্ত রোগের আশঙ্কা দ্বিগুণ হয়ে গেছে। নেক্সট হচ্ছে যে এই বিষয়ে বিভিন্ন যে নিউট্রিশনিস্ট যারা আছেন তারা কি বলছেন, তাদের বক্তব্য কি, যে এটাকে তারা যখন অ্যানালাইজ করেছেন তখন তারা বলছেন যে এই কিটো ডায়েটের সব থেকে বড় প্রবলেম হলো যে এখানে খুব ভালোভাবে ফ্যাটের অ্যামাউন্ট বা পরিমাণ বা কি টাইপের ফ্যাট, কোন ধরনের ফ্যাট কতটা পার্সেন্টেজে নিতে হবে সেটা খুব ভালোভাবে কিন্তু মেনশন করা নেই এবং সেইখানেই সমস্যা হয়েছে। তার ফলে মানুষ কি করেছে যে গুড ফ্যাট আর ব্যাড ফ্যাট যেগুলি, সেগুলির মধ্যে পার্থক্য করতে পারেনি এবং তার ফলে যেগুলি খারাপ ধরনের ফ্যাট সেগুলি হয়তো তারা বেশি নিয়েছেন এবং তার ফলেই তাদের বিভিন্ন রকম কার্ডিওভাস্কুলার বা স্ট্রোক এই ধরনের সমস্যা কিন্তু তাদের মধ্যে বেশি দেখা গেছে। এরপরে যে কথাটি বললাম যে মেইনলি যে কোন টাইপের ফ্যাট কতটা নিতে হবে সেটা কিন্তু খুব ভালোভাবে এতদিন স্পেসিফাইড ছিল না। তার ফলে কি হচ্ছে, অনেকেই হয়তো অতিরিক্ত ফ্যাট নিয়েছেন এবং যে ফ্যাটগুলি নিয়েছেন সেগুলি কিন্তু খারাপ ধরনের ফ্যাট, তার ফলে কিন্তু তাদের মধ্যে পরবর্তীকালে হার্টের সমস্যা বেশি দেখা গেছে।
তো এখানে আমাদের জানতে হবে যে গুড ফ্যাট আর ব্যাড ফ্যাটের মধ্যে পার্থক্য কি। ব্যাড ফ্যাট হচ্ছে সেগুলো যেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি স্যাচুরেটেড ফ্যাট। সেটা কি ধরনের ফ্যাট? সেগুলি হচ্ছে রেড মিট, বাটার, এই ধরনের। এগুলির ক্ষেত্রে এর মধ্যে হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট থাকে, যেগুলি খুব সহজেই ব্লাড ভেসেলের মধ্যে গিয়ে জমা হয় এবং তার থেকে পরবর্তীকালে স্ট্রোক, হার্ট অ্যাটাকের মতো সমস্যা তৈরি করে। অপরদিকে গুড ফ্যাট বলতে কি বোঝা যায়? Omega 3 fatty acid. Omega 3 fatty acid হচ্ছে ভালো ফ্যাট, কিন্তু দেখা গেছে যে এই ধরনের ফ্যাট কিন্তু কিটো ডায়েট নিতে গিয়ে অনেক সময় নেগলেক্টেড হয়েছে। নেক্সট হচ্ছে যে কি কি ধরনের ফ্যাট, আমি যেটা বললাম ব্যাড ফ্যাটের মধ্যে রেড মিট, বাটার এই ধরনের ফ্যাট বেশি হয়তো নিয়ে ফেলেছেন এবং good fat omega 3 fatty acid হয়তো কম নেওয়া হয়েছে। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার হলো যে কিটো ডায়েট কিন্তু একদম খারাপ সেটা আমি বলতে চাই না, সেটা কিন্তু একদমই এই গবেষণায় বলা হচ্ছে না, কিন্তু বলা হচ্ছে যে কিটো ডায়েট আপনি নিন, কিন্তু সেখানে আপনাকে একটা ব্যালেন্স মেনটেন করে নিতে হবে এবং সেটা কিন্তু হার্টের হেলথ কম্প্রোমাইজ করে কোনোভাবেই নেওয়া যাবে না। তো আমাদের কাছে এই ব্যাপারগুলি কিন্তু সামনে উঠে এসেছে। এবং আরও একটি ব্যাপার সামনে উঠে এসেছে, সেটা হচ্ছে যে যখনই এই কিটো ডায়েট নেওয়া হচ্ছে তখন খাবারের একটা গুরুত্বপূর্ণ পোর্শন কিন্তু সেখানে বাদ থেকে যাচ্ছে। তার মধ্যে কি বিভিন্ন রকম প্লান্ট ফুডস, বিভিন্ন রকম উদ্ভিজ্জ খাবার যেগুলি আছে, বিভিন্ন রকম শাকসবজি, ফলমূল, এগুলি হয়তো অ্যাডিকুয়েট পরিমাণে নেওয়া হয়নি। তার ফলে কি হয়েছে যে ফাইবারের ঘাটতি হয়েছে, মিনারেলের ঘাটতি হয়েছে, ভিটামিন, ফাইটোকেমিক্যালস, এরকম বিভিন্ন খুব গুরুত্বপূর্ণ কিছু নিউট্রিয়েন্টস আছে যেগুলির ঘাটতি হয়েছে। তাহলে এর কি বেটার অল্টারনেটিভ কি আছে? এই কিটো ডায়েটের বেটার অল্টারনেটিভ কি আছে? সেক্ষেত্রে হচ্ছে যে বিভিন্ন রকম প্লান্ট বেস যেগুলি খাবার, ফলমূল, শাকসবজি, এগুলি কিন্তু আমাদের খাবারের মধ্যে রাখতে হবে। এগুলিকে কিন্তু কোনোভাবেই নেগলেক্ট করা যাবে না। আপনি ডেফিনেটলি ওয়েট লস করুন, সেটা ভালো, তার জন্য আপনি এক্সারসাইজ করুন, কিন্তু তার সাথে একদম কার্বোহাইড্রেট রেস্ট্রিক্ট করে শুধুমাত্র ফ্যাটের উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকবেন এবং ফ্যাটের মধ্যেও খারাপ ধরনের ফ্যাট বেশি নেবেন, সেটা কিন্তু একদমই কাম্য নয়। তার ফলে কিন্তু হার্টের সমস্যা বাড়বে। এই স্টাডিতে সেটাই কিন্তু বারবার উঠে এসছে। তার জন্য সেটাকে প্রিভেন্ট করার জন্য কি করতে হবে, যে একটা মোটামুটিভাবে ব্যালেন্স ডায়েট নিতে হবে, তার মধ্যে বিভিন্ন রকম উদ্ভিজ্জ খাবার রাখতে হবে, শাকসবজি, ফলমূল, এই ধরনের খাবার, বিভিন্ন কালারফুল যে শাকসবজি সেগুলি নিতে হবে। এবং তার সাথে আপনি যদি এক্সারসাইজ করেন এবং যদি ব্যালেন্স একটা ডায়েট নেন, ডেফিনেটলি সেটা আপনার ওয়েট রিডাকশন হেল্প করবে। এবং ওয়েট রিডাকশন করার মাধ্যমেও কিন্তু আমরা ইনডাইরেক্টলি বিভিন্ন রকম কার্ডিওভাস্কুলার যে ডিজিজ আছে সেগুলিকেও কিন্তু অনেকটা কন্ট্রোল করতে পারি। তো এর কি মানে টোটাল রেকমেন্ডেশন কি চলে এসছে এই স্টাডি থেকে, যে বিভিন্ন রকম ফ্রুটস, ফল, হোল গ্রেইনস, পালসেস এগুলো নিতে হবে খাবারের মধ্যে, প্লান্ট বেস ডায়েট, তার মধ্যে হচ্ছে যে বিভিন্ন রকম শাকসবজি, ফলমূল, এই ধরনের খাবারও কিন্তু আমাদের রাখতে হবে। আর চেষ্টা করতে হবে, মোটামুটিভাবে একটা গাইডলাইন আছে, সেটা হচ্ছে যে খাবারের মধ্যে 10 থেকে 35% এনার্জি আসতে হবে প্রোটিন থেকে, 20 থেকে 30% এনার্জি আসতে হবে ফ্যাট থেকে, এবং 45 থেকে 65% ক্যালোরি আসতে হবে কার্বস থেকে। এবং খাবারের মধ্যে বিভিন্ন রকম শাকসবজি, ফলমূল, এই ধরনের খাবারগুলি, অর্থাৎ যেগুলির মধ্যে ফাইবার থাকছে, বিভিন্ন রকম ভিটামিনস থাকছে, মিনারেলস থাকছে, এই ধরনের খুব গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে কিন্তু অ্যাভয়েড করা যাবে না। এবং সবার শেষে যে কথাটি বলবো যে carbs are not the enemy. এমন নয় যে ওয়েট কমাচ্ছি মানে একদম কার্বস বন্ধ করে দেবো, সেটা নয়। আমাদের খুব ভেবে চিনতে সেক্ষেত্রে আমাদের কিন্তু কার্বস রেস্ট্রিক্ট করতে হবে। ফ্যাট নেওয়ার ক্ষেত্রেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে যেগুলি খারাপ ধরনের ফ্যাট সেগুলি অ্যাভয়েড করতে হবে। ফ্যাটের মধ্যে যেগুলি ভালো ধরনের, বিশেষ করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সম্পন্ন খাবার যেগুলি আছে সেগুলি নিতে হবে, তাহলেই কিন্তু একটি ব্যালেন্স মেনটেন করা যাবে। এবং তার সাথে অবশ্যই এক্সারসাইজ, এগুলির মাধ্যমে কিন্তু আমরা আমাদের ওয়েট কন্ট্রোলে আনতে পারি। তো আজকের ব্লগে কিটো ডায়েটের বিষয়ে আলোচনা হলো। যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে জাস্ট বলতে চাই যে আমার এই চ্যানেলে বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক ব্লগ আছে, যেগুলিতে আমি বিভিন্ন রকম স্বাস্থ্য বিষয়ক সমস্যা সেগুলিকে খুব সহজে এক্সপ্লেন করার চেষ্টা করি। আপনাদের বিভিন্ন রকম প্রশ্ন থাকে স্বাস্থ্য বিষয়ক, আপনারা বিভিন্ন ব্লগে আমাকে কমেন্ট করে জানান, সেগুলি নিয়ে আমি ডিসকাস করি। এবং যদি এই চ্যানেলে নতুন হন, এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে তার পাশে যে বেল নোটিফিকেশনটি আছে সেটি প্রেস করে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। কোনো বক্তব্য, কোনো সাজেশন থাকলে, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে আপনি সোশ্যাল মিডিয়াতে শেয়ারও করতে পারেন। এবং সবশেষে বলবো, আমার চ্যানেলে বিভিন্ন রকম প্লে লিস্ট আছে, সেই প্লে লিস্টে বিভিন্ন টাইপের হেলথ রিলেটেড ভিডিও আছে। আপনার যদি কোনো বিষয়ে জানার আগ্রহ থাকে, যদি প্রয়োজন থাকে, তো ডেফিনেটলি আমার চ্যানেলের বিভিন্ন প্লে লিস্টগুলি আপনি ভিজিট করতে পারেন। Till then, take care and stay fit, be healthy. Thank you.